পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
Hi friend, welcome back to our channel, this is Payel Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দিনগুলো খুব ভালোর মধ্যেই কাটছে, সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, প্লাস হচ্ছে ভিডিওর মাধ্যমেও শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আজকে কী নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি সেটা তোমাদেরকে আশা করি আমাকে বলতে হবে না, যেহেতু তোমরা আমার থাম্বনেলটা দেখে পুরো বুঝে নিয়েছো যে আমি কী নিয়ে ব্লগ বানাচ্ছি। তো তাও একবার বলে দিই যে মেয়ের বার্থডে গেছে, ফার্স্ট বার্থডে সেলিব্রেশন হলো, এক বছর পূর্ণ হলো আমার মেয়ের। তো সেই উপলক্ষে একটু ছোট্ট করে আমরা বার্থডে সেলিব্রেশন করেছিলাম। তো বার্থডেতে কী কী গিফট পেয়েছে তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। কী কী গোল্ড পেলো, কী কী পেয়েছে গিফট, সব তোমাদেরকে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি এখন ক্যামেরাটা সেট আপ করে নিয়েছি। তো ফার্স্ট দেখাবো আমার বর কি কি গিফট দিয়েছে মেয়েকে। তো এই গিফটটা দিয়েছে, এই গিফটটা কিন্তু যেদিন আমার মেয়ের বার্থডে ড্রেস কিনতে যাওয়া হয়েছিল সেই দিনে ওখানে গিয়ে ওর খুব পছন্দ হয়েছিল, সেই জন্য মেয়েকে কিন্তু বার্থডে হিসেবে এটাই ও ফার্স্ট গিফট করেছে। আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদেরকে এক এক করে শেয়ার করব। আর এই গিফটটা এতটা আমার ভালো লেগেছে না যে ওর জন্য আমার মেয়েকে খেল মানে খেলতে দিই না, আমি রেখে দিয়েছি যে ও নোংরা করে দেবে থাক, যখন বড় হবে তখন খেলা করবে, আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেবে। আর এরকম ধরনের গিফট কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে। কার কার এরকম খেলনা ভালো লাগে জানি না, বাট আমি এত বড় হয়ে গেছি তারপরও আমার এরকম খেলনার প্রতি সত্যি খুব মানে ভালো লাগে দেখতে এবং যত্ন করে রাখতে। আর হ্যাঁ, আসলে আমি গিফটটা যখন ওপেন করছিলাম তো অনেকজন আমার পাশ থেকে ভিডিওগুলো দেখছিলো, তো ওর জন্য আমার একটু কেমন একটা লাগছিল, আমি একটু লজ্জা লজ্জা বোধ করছিলাম, যেহেতু আমি এরকম ভিডিও বানাতে কমফোর্টেবল ফিল করি না সবার সামনে, সেই জন্য। তো যাই হোক, আমি কিন্তু গিফটগুলো একটা ওপেন করিনি, তোমাদের সামনে ওপেন করছি। তো এইটা একটা পালা পাড়ার একটা রিলেটিভ দিয়েছে, তো তোমাদের সামনে ওপেন করে দেখালাম। তোমরা তো প্যাকেট দেখেই বুঝতে পারছো যে আমি তোমাদের সামনে ওপেন করছি, আমি আগে দেখিনি। আর এটাও একটা বারবি ডল, দেখতেই পাচ্ছ একটা বারবি, খুব সুন্দর হয়েছে, খুব কিউট হয়েছে। এগুলো সব আমি যত্ন করে তুলে রেখে দেবো, আমার মেয়ে যখন বুঝতে শিখবে তখন খেল মানে খেলা করবে, সেই জন্য আমি এগুলো সব তুলে তুলে রেখে দিচ্ছি। আর যতগুলো গিফট আছে আমি ওপেনলি তোমাদের সামনেই ওপেন করব, আমি একটা গিফট ওপেন করিনি নিজে আগে থেকে। আর এই যে গিফটটা, এটা হচ্ছে আমার বাড়িরই রিলেটিভের মধ্যে কেউ একজন হয়তো খুলে দিয়েছিল, আমি বুঝতে পারিনি, পরে আমি রেগে গিয়েছিলাম যে আমি নিজে দেখিনি গিফটগুলো তোমরা কেন খুলেছো, এই জন্য। তো যাই হোক, ওর জন্য প্যাকেটটা একটু খোলা ছিল। আর এটাও টেডিটা খুবই সফট। আমার মেয়ের কিন্তু বার্থডেতে বেশিরভাগ টেডি এবং ড্রেস পরেছে, আর টেডিগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে। এই টেডিটাও আমাদের মানে একটা রিলেটিভ, সব পাড়ারই রিলেটিভ, সবাইকে thank you thank you thank you, কারণ গিফটগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমি জানি যে এই ব্লগ ভিডিওটা তোমরাও দেখছো, যারা এই গিফটগুলো করেছো তারা এগুলো দেখছো, সেজন্য আমি বললাম যে অনেক সুন্দর হয়েছে গিফটগুলো। এগুলো সব আমি তুলে রেখে দিচ্ছি। গিফটগুলো আমার মেয়ে যখন বুঝতে শিখবে তখন উনি খেলা করবে। তো এটা হচ্ছে আরও একটা গিফট, আর এই গিফটটা হচ্ছে একটা বালিশ, পিলো, জাস্ট খুব সফট, লাভ লেখা রয়েছে। দেখো এখানে দেখিয়ে দিচ্ছি যে ওখানে লাভ লেখা রয়েছে। আর এতটা সফট এই মানে বালিশটা, জাস্ট কি বলবো, মনে হচ্ছে আমিই ঘুমাই বালিশটা নিয়ে। তো এটা আমি তুলে রেখে দিয়েছি, কারণ হচ্ছে কিছুদিন পর এটা আমার দরকার লাগবে। আর কেন দরকার লাগবে সেটা তোমাদেরকে আমি তখন ওই ব্লগটাতে বলে দেবো। তো যাই হোক, এবার চলো আরও অনেক গিফট আছে, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। আর এগুলো এখন প্রথমত হচ্ছে কিন্তু আমি টেডিগুলো দেখাচ্ছি, মানে কি কি খেলনা পেয়েছি সেগুলো দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আরও একটা খেলনা, এই টেডিটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একটা কুকুর ডগ, তো খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমার দিদি আমার মেয়েকে গিফট করেছে, তো খুবই সুন্দর হয়েছে। আমার মেয়ে তো নিয়ে জাস্ট কিছুক্ষণ খেলা করলো, তারপর আমি রেখে দিলাম ওর কাছ থেকে, যেহেতু নোংরা করে দেবে সেই কারণে। আর এত সুন্দর লাগছিলো না, মনে হচ্ছিলো যে গিফটগুলো মনে হয় আমাকেই সবাই করেছে, ওর জন্য আমার খুব ভালো লাগছিলো। কারণ হচ্ছে আমার খেলনা খুবই ভালো লাগে, আর আমার মেয়ের যতগুলো খেলনা আছে সব কিন্তু আমি যত্ন করে তুলে রেখে দিয়েছি। আমি ওকে নিয়ে খেলতে দিই না খুব একটা, কারণ আমার মনে হয় যে যখন ও বুঝতে শিখবে তখন খেলবে, যত্ন করে রাখবে, বেশ সাজিয়ে গুছিয়ে রাখবো ওর একটা রুমের মধ্যে, বেশ ভালো লাগবে। তো যাই হোক, অনেক বকর বকর করছি। এই যে বড় টেডিটা দেখছো, এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। দুটো বেস্ট ফ্রেন্ড আছে, ওরা দুজনা দিয়েছে এই টেডিটা। সত্যি খুবই সুন্দর এই টেডিটা, কিন্তু আমি তুলে রাখতে পারিনি। এই টেডিটা আমার মেয়ে কিন্তু অলওয়েজ নিয়ে খেলা করে, ঘুমাতে যাবে তখন নিয়ে ঘুমাবে। এই টেডিটা সত্যি খুবই সুন্দর হয়েছিল, আর এটা আমার বন্ধু গিফট করেছিল। তো চলো তোমাদেরকে আরও একটা গিফট দেখাই। এই গিফটটার ভিতর মানে গিফটের প্যাকেজিংটা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, কিন্তু খোলার পর আমি বলতে পারবো না আরও কতটা সুন্দর হবে। তো চলো ওয়েট করো, তোমরাও ওয়েট করতে থাকো আর আমিও ওয়েট করতে থাকি। আর গিফট খুলতে সত্যি বলছি কার কার ভালো লাগে জানি না, বাট আমার কিন্তু অসম্ভব ভালো লাগে গিফট ওপেন করতে। তো যাই হোক, গিফটটা তো দেখে জাস্ট ওয়াওয়াই লাগছে না, সিরিয়াসলি খুবই সুন্দর গিফটটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কি গিফটটা সত্যিই খুব সুন্দর, কিন্তু আশ্চর্যের একটাই বিষয়, এই গিফটটা কে দিয়েছে আমি কিন্তু এখনও পর্যন্ত মনে করতে পারছি না। এই গিফটটা যেই দিয়ে থাকো না কেন, গিফটটা সত্যি খুবই সুন্দর হয়েছে, একটা ইউনিক গিফট যেটা আমার এক চান্সে খুবই পছন্দ হয়েছে। জানি না এই চিন্তাভাবনাটা কার এবং কে দিয়েছে এই গিফটটা, আমার সত্যি এক মানে বিন্দু মাত্র মনে নেই, কিন্তু গিফটটা সত্যি খুব খুব পছন্দ হয়েছে আমার। তো আমার কেন মনে হয় আমাদের বাড়িতে সবারই এই গিফটটা পছন্দ হয়েছে, একটা ইউনিক স্টাইলে। মানে এই টিফিন বক্সটা একটা ব্যাগ হিসেবে, মানে বলতে পারো ওর একটা ক্যারি করার মতো অবস্থা, মানে এটা দেখে মনে হবে যে এটা একটা সাইড ব্যাগ, জাস্ট কি বলবো দেখো। আর কালারটাও দেখতেই পাচ্ছ ঘিয়া ঘিয়া, ওর মধ্যে পিঙ্ক কালার, খুবই সুন্দর ইউনিক লাগছে। তোমাদের কেমন লাগছে? মনে হচ্ছে না যে একটা ব্যাগ এটা, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা টিফিন বক্স। টিফিন বক্সটা সিরিয়াসলি যে গিফট করেছো, thank you so much.
খুবই সুন্দর একটা ইউনিক স্টাইলের জিনিস, আর এরকম ইউনিক স্টাইলের জিনিস আমার সত্যি খুবই ভালো লাগে, আর সত্যি বাড়িতে সবার পছন্দ হয়েছিল ওটা। তো চলো, এইটা একটা কফি মাগ, এটাও দিয়েছে, রিলেটিভদের মধ্যেই সব দিয়েছে। নাম করব না, কারণ কারণ হচ্ছে দেখো যারা গিফট দিয়েছো তারা অবশ্যই আমার ব্লগ ভিডিও দেখো, আমার ভিডিওগুলো দেখো, তো তোমরা তো যারা দিয়েছো সেটা তো তোমরা বুঝতেই পারবে এই গিফটটা দিয়েছে। তো কফি মাগটা কিন্তু সত্যি কাজে লাগবে, মেয়ের না লাগুক আমার কফি মাগটা কাজে লাগবে। আর আমার দাদার মেয়ে পাশ থেকে খালি বারবার ওই টিফিন বক্সটা দেখাচ্ছিল সবাইকে। তো চলো আরও একটা জিনিস, এটাও যত সম্ভব মনে হয় কফি মাগই হবে। হ্যাঁ, তো এটাও একটা কফি মাগ, দারুণ লাগছে সিস্টেমটা, মানে দেখতেও ভালো লাগছে, বেশ ডিজাইনটা দেখতেই পাচ্ছ তোমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলো সত্যি কাজে লাগবে। দুটো কফি মাগ হয়ে গেল, আমার বর একটা আমি একটা খাবো, মেয়ে বাদ। যেহেতু মেয়ের এখনও কফি খাওয়ার মতো মানে বয়স হয়নি, ও যখন হবে তখন অলরেডি খেতে থাকবে। তো চলো আরও কিছু কিছু গিফট আছে, সেই গিফটগুলো তো ওপেন করতে হবে নাকি শুধু এই গিফটগুলো নিয়ে পড়ে থাকলে হবে? আরও তো গিফট আছে, সেগুলো এক এক করে খুলিয়ে, গিফট খুলতে তো সত্যি খুবই মজা লাগছে। তোমাদের কীরকম লাগে, মানে কীরকম ফিল করো বলো যখন গিফটগুলো খোলো? আমি তো যখন গিফটগুলো খুলছি আমার মনে হচ্ছে যে আমারই বার্থডে ছিল, আমার মনে হচ্ছিলো না যে আমার মেয়ের বার্থডে গিফট আমি খুলছি, মানে সবসময় মনে হচ্ছিলো এগুলো আমার বার্থডে গিফট এরকম। তো দেখতেই পাচ্ছ এটাও কিন্তু খুব সুন্দর একটা কফি মগ, মানে খুব সুন্দর লাগছে। তো এটা যত্ন করে তুলে রেখে দিই, এগুলো সবই তুলে রেখে দেবো, কারণ এগুলো বেকার রেখে বাইরে রেখে লাভ নেই, এগুলো তোলা থাক, যেহেতু ওর বার্থডে গিফট সেই জন্য এগুলোই করবো না। তো চলো এবার ড্রেসগুলো তোমাদের দেখাই, মানে ড্রেসের কালেকশনগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই সুন্দর করে। আর তার মধ্যে হচ্ছে আমার মেয়েটা খুবই একটু বদমাইশি করছিল, ওর জন্য ওকে একটু সাইড করে দিলাম। মাকে বললাম যে ওকে নিয়ে চলে যাও, আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, ও ডিস্টার্ব করবে আমাকে সেই জন্য। তো চলো ড্রেসগুলো দেখাই, ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই বলো। এই যে এই ড্রেসটা জাস্ট ওয়াও, মানে খুব ইউনিক একটা স্টাইল লেগেছে, মানে ড্রেসটা এতটা সফট, এতটা নরম, কি বলবো, মানে আমার এতটা ভালো লেগেছে এবং আমাদের বাড়ির সবার ভালো লেগেছে ড্রেসটা। সত্যি কালারটাও খুবই সুন্দর আর ড্রেসটার কোয়ালিটিটাও দারুণ, মানে গরমের জন্য কমফর্টেবল ফিল করবে এই ড্রেসটা, সত্যি খুবই সুন্দর হয়েছে। তোমাদের কীরকম মানে লাগছে ড্রেসটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং কোন কোন জিনিসগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, ছোটো করে বার্থডে সেলিব্রেশন করেছি, তো ছোটোখাটো মানে জিনিসই পড়েছে, সেগুলো সত্যি খুবই ভালো লেগেছে যে কেউ যদি গিফট নাও দিত তাহলেও অতটা অসুবিধা না, যেহেতু মেয়ের ফার্স্ট বার্থডে। তো যাই হোক, যে এই যে আমি এত বকর বকর করছি তার মধ্যে ভুলেই গেছি যে একটা প্যাকেটের মধ্যে এইটা এক মানে একজন দিয়েছিল এই একশো টাকাটা, সেটাও আমি রেখে দিয়েছি, কারণ এটা যেহেতু আমার মেয়েকে দিয়েছে ওর জন্য টাকাটা আমি একদম খরচা করব না, কারণ আমার মেয়ের একটা ভাঁড় আছে, আমার মেয়েকে যে যে টাকাটা দেয় আমি সেই টাকাটা ভাঁড়ে ভরে রেখে দিই, কারণ পরে ও যখন বুঝতে শিখবো তখন আমি ভাঁড়টা ভাঙবো। আর যেটা প্লাস্টিকের ভাঁড়, ওতে টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই, তো ওর জন্য ওই টাকাটা ওখানে ভরে দেবো ভাঁড়ে। আর এই যে যে ড্রেসটা তোমাদের দেখিয়ে দিলাম বকর বকর করতে করতে, এই ড্রেসটাও একটা রিলেটিভ দিয়েছে। ড্রেসটা কিন্তু মানে অরেঞ্জ কালারের মধ্যে সুতির একটা ফ্রক, খুবই সুন্দর, গরমের জন্য যেখানে সেখানে পরে যাবে, কমফোর্টেবল ফিল করবে। তো যাই হোক, ড্রেসগুলো কিন্তু সত্যি খুবই সুন্দর সুন্দর ড্রেস ছিল, যারা দিয়েছে ড্রেসগুলো সত্যি খুবই সুন্দর। যেহেতু ছোটো মেয়ে, যেরকম মেয়ে সেরকম ড্রেস, বেশ ভালো মানিয়েছে ভালো। তো চলো, এই ড্রেসটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, জানি না আমার মেয়ের কেন জানি না বেশিরভাগ ড্রেসই হলুদ কালার হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই একটা হলুদ কালারের ড্রেস ফ্রক, বেশ ভালোই লাগছে সুতির। আর এটা হচ্ছে একটা বেল্ট কোমরের, তো বেশ ভালোই লাগছে, ইউনিক স্টাইলগুলো এগুলো। তো জানি না কবে কোন দিন কোন ড্রেসটা পরাবো, এত ড্রেস হয়ে গেছে যে কি বলবো। তার মধ্যেও আমি অনেক শপিং করেছি, কেন শপিং করেছি সেগুলো তোমাদেরকে শেয়ার করবো, সেই শপিং কী কী শপিং করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, কারণ আমার মেয়ের অনেক ড্রেস হয়ে গেছে, তোমাদের জাস্ট কী বলবো, মানে দেখাতে গেলে অনেকটা সময় লেগে যাবে আমার। আর গিফটগুলো এখন আপাতত দেখাচ্ছে, আবার নেক্সট আরও ব্লগ আসবে, চিন্তা নেই। কেন এত শপিং করা হয়েছে, কিসের জন্য, সব তোমাদেরকে বলবো। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে অল করে রেখে দিও, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করার আগে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়, তাহলে তোমরা বুঝতে পারবে আমার আপ টু ডেট আমি কখন কি করছি না করছি সব দেখতে পাবে। তো এই একটা ড্রেস, এটাও একজন দিয়েছেন, যে ড্রেসটা সত্যি খুব সুন্দর হয়েছে, ড্রেসগুলো সত্যি খুবই সুন্দর হয়েছে। আর ড্রেসগুলো কিন্তু আমি আগেই খুলে দেখে নিয়েছিলাম, যেগুলো প্যাকেজ করা ছিল সেগুলো কিন্তু আমি খুলে দেখিনি, আর যেগুলো এগুলো যেহেতু তোমার ক্যারি প্যাকেটের মধ্যে দেওয়া হয়েছে যার জন্য এগুলো সব আমি দেখে নিয়েছিলাম। তো ড্রেসগুলো সত্যি খুবই সুন্দর সুন্দর ড্রেস ছিল। কথা বলতে বলতে মানে নিজেই হাঁপিয়ে যাচ্ছে, মানে গলায় ব্যথা ধরে যাচ্ছে, যেহেতু আমার হচ্ছে ঠান্ডা লেগেছে, শরীরটা এখনও মানে ঠিক হয়নি। তো যাই হোক, এই একটা ড্রেস দেখতে পাচ্ছ, একটা ফ্রক, এই ফ্রকটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু মনে হচ্ছে এই ফ্রকটা আমার মেয়ের জন্য ছোট হয়ে যাবে। যাই হোক, এই ড্রেসটা আমি পরিয়ে দেবো যাতে ছোট না হয়, ড্রেসটা তাড়াতাড়ি পরিয়ে দিতে হবে। ড্রেসটা সত্যি খুব সুন্দর ছিল।
ড্রেস যে কটা ছিল মোটামুটি সবই খুবই সুন্দর ছিল ড্রেসগুলো। ড্রেসগুলো নিয়ে কোনো কিছু আমি বলতে চাই না, কারণ ড্রেসগুলো যথেষ্ট সুন্দর ছিল। আর আমরাও অনেকগুলো বার্থডেতে ড্রেস দিয়েছি, সেই ড্রেসগুলো আমি দেখাইনি, মানে দেখানোর সময় পাইনি। তো যাই হোক, এই যে এই সেলিব্রেশন, মানে এটা সেলিব্রেশন না, মানে সেলিব্রেশনের মতনই একটা ক্যাডবেরি রয়েছে। তো এই ক্যাডবেরি প্যাকেজটা দিয়েছিল আমার একটা ভাই, ওর বন্ধুরা মিলেই দিয়েছিল। আর এই সেলিব্রেশনটা একটা দাদা দিয়েছিল আমার মেয়েকে। আর এই ক্যাডবেরিগুলো হচ্ছে অলরেডি আমরা খেয়ে নিয়েছি, কারণ এই ক্যাডবেরিগুলো ও তো খেতে পারবে না, ও তো ছোটো, সেই জন্য আমরা ওর ক্যাডবেরিগুলো সবাই খেয়ে নিয়েছি ভাগ করে। তো চলো এবার পালা এসছে গোল্ড কি পেয়েছি, কে দিল। তো চলো এগুলো তোমাদেরকে এবার দেখাই, কারণ এইগুলোর জন্যই আশা করি তোমরা এতক্ষণ ধরে ব্লগটা দেখছিলে যে আমার মেয়ে বার্থডেতে কি গোল্ড পেয়েছে, তাই না? কিছু কিছু মেয়ে তো এর জন্যই বসে আছে যে আমার মেয়েকে আমরা কিছু দিতে পারি কিনা সেসব দেখবে, তার জন্য। তো এই যে দেখছো সিলভারের যে ব্রেসলেটটা, এটা কিন্তু একটা মামা দিয়েছে। আর ব্রেসলেটটা সত্যি খুবই সুন্দর, একটা ইউনিক স্টাইলের ব্রেসলেট, এত সুন্দর না কি বলবো, মানে চয়েস আছে বলতে হবে। আর হ্যাঁ শোনো, আমরা এতটাও মানে মধ্যবিত্ত ফ্যামিলি হলে এতটাও ইয়ে নয় যে মেয়েকে কিছু দিতে পারবো না বা নিজেদের শখ আহ্লাদটা মেটাতে পারবো না, অন্যের ভাতের হাঁড়ি নিয়ে টানাটানি করছি, এমন কিন্তু নয়, ঠিক আছে? যেমন ইনকাম করে সেরকমভাবেই আমরা বিয়ে করি, আমরা লোকের নিয়ে ফর্দানি মারাই না, আমরা সবসময় নিজেদেরটা নিয়েই ফুটানিটা দেখাই, আমরা কারোর নিয়ে ফুটানি দেখাতে যাই না। আর আমার বর বিশেষ করে কারোরই নিয়ে ফুটানি দেখাতে যায় না, বিশেষ করে তার না মা বাবার নেয় না কিছু, সে ইনকাম করতে শিখেছে, নিজের টাকায় ইনকাম করে, যা ইচ্ছে সেটা করে, অন্যের নিয়ে কিন্তু ফুটানি দেখাতে যায় না। তো এই যে দেখতে পাচ্ছ সোনার টিকলিটা, এটা কিন্তু আমার বর মেয়েকে ফার্স্ট জন্মদিনের তার ফার্স্ট বার্থডেতে গিফট করেছে, জন্মদিনের গিফট গোল্ড, তো এটাও দিয়েছে। তো যাই হোক,
যারা বদনাম করছো করে যাও, দুঃখ নেই, নিজের খেয়ে আমার গীত গাও, এটাই আমি ভগবানের কাছে চাইবো, আর কিচ্ছু না।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কোন কোন ড্রেসটা ভালো লেগেছে সেটাও অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। আর আমার কাছ থেকে তোমরা কীরকম ধরনের ভিডিও আশা করছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব সুবিধা হবে, আমি সেরকম টাইপের ভিডিও বানাবো তোমাদের জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন নেক্সট একটা ব্লগে। এখনকার মতো এখানে টাটা, হুম টাটা।